হ্যাঁ, আমি বাবার সাথে যাবো।
দাঁড়া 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 দাঁড়া।
পারবো পারবো, আমি বাবার সাথে যাবো।
গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর বন্ধুরা, একদম অনেক সুন্দর গ্রামের দৃশ্যগুলো। কি সুন্দর গন্ধ, গ্রামের গন্ধ। আমাদের গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা। কি সুন্দর গরু রয়েছে, অনেকগুলো অনেকগুলো গরু গরু রয়েছে। গরুগুলো দেখতে সুন্দরও লাগছে। গ্রামের দৃশ্য এত যে সুন্দর লাগছে, আর গন্ধটা অসাধারণ, গন্ধটা অসাধারণ।
এর মধ্যে অন্য একা
মহিষ গরু সব রয়েছে এখানে। এখন পাঁচটা দশ হয়েছে বলেই একটু একটু দেখা যাচ্ছে। ভোরের আলো ফুটছে এখন সব। এখানে রয়েছে ওই জগৎবন্ধু মন্দিরটা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। জয় জগৎবন্ধু। কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। গরুকে খেতে দিয়েছে, কাক ডাকছে, ভোরের কাক,
উঠোন নিচ্ছে দেখ।
উঠোন লেপছে। এত সুন্দর দৃশ্য না আসলে দেখতেই পেতাম না, আসলাম বলে দেখতে পাচ্ছি বন্ধুরা। কি সুন্দর লাগছে দেখতে।
বাবা কি হলো, তুমি আছে পিছনে
ধরেছে তো, কি সুন্দর পাখি উঠছে।
দেখি যে করছে, দেখি কি সুন্দর
হুম
উঠোন করছে, দেখি কি সুন্দর।
হুম এত সুন্দর বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না। ভোরের আলোতে এত যে সুন্দর লাগছে। আর হেঁটে হেঁটে আসছি, সাত থেকে দশ মিনিট লাগে হাঁটে আসতে। খুব সুন্দর দৃশ্য। এখানে দুর্গা মায়ের ভিতরে দেখা যাচ্ছে না খুব একটা, অন্ধকার অন্ধকার। ঠাকুরের কীর্তনের কি সুন্দর লাগছে এই জিনিস, এত যে সুন্দর বন্ধুরা, মানে বুঝিয়ে কুল পাও না। এখনও আমাদের ছাত মামা পাশে রয়েছে। এরকম গ্রামের গ্রামের মধ্যে জগৎবন্ধুর আশ্রম এত যে সুন্দর, কিছু বলার নেই। খুব কম দেখা যায় এগুলো, আমাদের কলকাতায় খুব কম দেখা যায়। এই গ্রামের দৃশ্য দেখার জন্য তোমরা সবাই একবার আসবে জগৎবন্ধুর আশ্রমে। খুব সুন্দর, খুব সুন্দর, এগুলো বলা যাবে না, খুব সুন্দর।
জগৎ বন্ধু,
জগৎ প্রভু জগৎবন্ধু জীবনের।
জগৎ বন্ধু।
হুম হুম
না, সাইডে সাইডে ওখানটা যাও, ঢুকবো আমরা।
This is Jagatbandhu Dham, Dahapara, Murshidabad.
আমি পৌঁছে গেছি জগৎবন্ধুর মন্দিরের সামনে। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কেমন হলো তোমাদেরকে জানাচ্ছি সব কিছু, তোমরা দেখে অবশ্যই জানাবে। কিন্তু রয়েছে আমার মেয়ে এখানে। কীর্তন শুরু হয়ে গেছে, ভোরের দিকে কীর্তন শুরু হয়ে গেছে বন্ধুরা। ভিতরে কত যে সুন্দর দেখতে লাগছে তোমাদের। জুতো খুলে ভিতরে ঢুকতে হবে, ভিতরে লেখা আছে।
না না।
কত যে সুন্দর দৃশ্য বলে বোঝাতে পারবো না বন্ধুরা।
এখন কত বাজে?
এখানে সকাল হলে আরো যে কত সুন্দর লাগবে। এখন ভোরের তোমাদেরকে দেখাচ্ছি আমি ভোরের সব কিছু।
পাঁচটা বাজে।
জয় জগৎ বন্ধু। বলছি শঙ্কর মহারাজকে কোথায় পাবো? হুম, শঙ্কর মহারাজ উঠে পড়ে যাবো সোজা কোথায়? ওই পাশে এখানে
পরে যেতে পারবো?
যাবে না, চলো এসে নিয়ে যাও।
আমার চটি খুলো, আমি তারপরে ঢুকবো। বউ প্যান্টটা পরে নেবো।
এত সুন্দর দৃশ্য।
আমার বাড়ি হচ্ছে সোজা, মানে কলকাতা।
জয় জগৎবন্ধু,
অ্যাকচুয়ালি আমি দীক্ষা নেব, হ্যাঁ, তো বলেছে শনিবার করে আসতে, আর ওই থাকার ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে বলে, মানে দুটো দিন থাকবো বলেছিলাম আর কি, শনিবার আর রবিবার।
চলুন, ব্যাগ নিয়ে চলুন, আমি আসছি।
জয় জগৎবন্ধু। এখানে ওঠা যাবে না। এখানে বেল গাছ রয়েছে, বেল গাছে কি সুন্দর বেল ধরেছে। বেল গাছের গন্ধ এত মু মু করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর রয়েছে ওখানে কীর্তন হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালের কীর্তন এটা। এখন সকাল পাঁচটা বাজছে, সকালের কীর্তন।
এভাবে ধরো।
জয় জগৎ বন্ধু।
দিকে চলে যাও বাবা।
ভোরের আলো ফুটে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
বাবা, বাবা জগবন্ধু ঠাকুর কিভাবে যাও দর্শন করে নে, দর্শন করে নে, মা সামনে যাবো।
আমার মেয়ে ঠাকুর ভক্ত, তার জন্য আমার মেয়ে একদম সামনে চলে গেছে, দেখতে পাচ্ছ।
এখন রাখো, এখানে আসো তো।
জয় জগৎবন্ধু, জয় জগৎ।
চাঁদ মামাকে টাটা জানাচ্ছি,
না, আমি একটা জগৎবন্ধুকে ছবি তুলে নেবো।
পরে তুলবে।
ঠিক আছে।
বাবা বলতে হয়।